জার্মান রৌপ্যের একটি সংকর ধাতুতে উপস্থিত কপার ও জিঙ্কের অনুপাত সতেরো is to সাত এবং নিকেল ও জিঙ্কের অনুপাত ফোর is to three. সংকর ধাতুতে কপার, জিঙ্ক এবং নিকেলের অনুপাত কত? প্রশ্নটি আরআরবি এএলপি অ্যান্ড টেকনোলজি পরীক্ষায় এসেছিল দু হাজার আঠারো সালে। তাহলে জার্মান রৌপ্যের একটি সংকর ধাতুতে উপস্থিত কপার ও জিঙ্কের অনুপাত আমাদের সতেরো is to সাত দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমাদের copper is to zinc, copper is to zinc কত দেওয়া আছে? সতেরো is to সাত। আর আমাদের কি দেওয়া আছে? Nickel is to zinc, nickel is to zinc কত দেওয়া আছে? Four is to three. আমাদের কপার, জিঙ্ক ও নিকেলের অনুপাতটা বের করাতে হবে। আমরা এই দুটো অনুপাতে দেখতে পাচ্ছি কপার এখানে এক জায়গায় আছে আর নিকেল এক জায়গায় আছে, কিন্তু জিঙ্ক এই অনুপাতেও আছে, এই অনুপাতেও জিঙ্ক আছে। এবার আমরা এই এই প্রথম অনুপাতে জিঙ্কের জায়গায় কত আছে? সাত, এবং দ্বিতীয় অনুপাতে জিঙ্কের জায়গায় আছে কিন্তু আমাদের কত? তিন। তো এই দুটো আলাদা হলে হবে না, আমাদের এই দুটোকে এক করতে হবে। তাহলে এক করার জন্য আমরা কি করব? আমরা প্রথম অনুপাতের সঙ্গে তিন গুণ করব এবং দ্বিতীয় অনুপাতের সঙ্গে সাত গুণ করব। তাহলে এইটার সাথে আমরা গুণ করব কত? তিন। তাহলে আমরা পাবো কত? আচ্ছা, এটা পাবো আমরা একান্ন এক্স টু, এটা পাবো আমরা একুশ। আর এইটার সাথে আমরা কত গুণ করব? চার গুণিতক সাত, তিন গুণিতক সাত, এটা কত পাবো? আঠাশ এক্স টু, কত পাবো? একুশ। এবারে আমাদের এবার আমাদের কি বের করাতে বলেছে? কপার, জিঙ্ক এবং নিকেলের অনুপাত। তাহলে copper is to zinc is to nickel.
কত হবে? তাহলে কপারের জায়গায় কত আছে আমাদের? একান্ন is to. Zinc কত আছে? এই জিঙ্ক দেখো দুটো জায়গায় আমাদের সমান হয়ে গেছে, এখানেও একুশ আবার এখানেও একুশ, তাহলে আমরা কত লিখবো? একুশ। নিকেল, নিকেল কত আছে আমাদের? আঠাশ। তাহলে আমরা কপার, জিঙ্ক এবং নিকেলের অনুপাত কিন্তু পেয়ে গেলাম। এটাই হবে আমাদের অ্যান্সার। আমরা নেক্সট প্রশ্নতে চলে যাব। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা আমাদের কি বলেছে? দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার অনুপাত থ্রি is to four, তাদের যোগফল সত্তর। প্রতিটি পূর্ণ সংখ্যার সাথে কত যোগ করতে হবে যাতে তাদের অনুপাত ফাইভ is to six হয়? প্রশ্নটি আরআরবি আরপিএফ এসআই পরীক্ষায় দু হাজার উনিশ সালে এসেছে। তাহলে আমাদের বলেছে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার অনুপাত থ্রি is to four. আমরা কি ধরে নেব? লেট একটা সংখ্যা ধরে নেব থ্রি এক্স, আর একটা ধরে নেব ফোর এক্স। তাহলে সংখ্যা দুটো আমরা ধরে নিলাম, একটা থ্রি এক্স একটা ফোর এক্স। এখন তাদের যোগফল কত দেওয়া আছে? সত্তর। তার মানে হবে কত আমাদের? Three x plus four x হবে আমাদের কত? সত্তর। তাহলে এটা আমরা কত পাবো? সেভেন এক্স সমান সত্তর। তার মানে আমরা এক্স সমান কত পাবো? সত্তর বাই সেভেন। তাহলে এক্স সমান আমরা পেয়ে গেলাম টেন। তাহলে সংখ্যা দুটি কত হবে? তাহলে প্রথম সংখ্যাটি হবে আমাদের কত? তাহলে আমাদের প্রথম সংখ্যা প্রথম সংখ্যাটি হবে আমাদের কত? থ্রি ইন্টু টেন সমান হবে আমাদের তিরিশ। এবং দ্বিতীয় সংখ্যাটি কত হবে আমাদের? আমাদের দ্বিতীয় সংখ্যাটি হবে ফোর ইন্টু টেন ফর্টি। তাহলে দুটো সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম, দুটো সংখ্যা আমরা পেয়ে গেছি। এখন কি বলেছে দেখি। এখন বলেছে প্রতিটি পূর্ণ সংখ্যার সাথে কত যোগ করতে হবে যাতে তাদের অনুপাত ফাইভ is to six হয়। আমরা ধরে নেব, ধরি প্রতিটি পূর্ণ সংখ্যা সাথে ওয়াই যোগ করতে হবে। তাহলে আমাদের প্রতিটি পূর্ণ সংখ্যার সাথে কত যোগ করতে হবে? ওয়াই যোগ করতে হবে। তাহলে আমরা কি পাবো? তাহলে তিরিশ যুক্ত ওয়াই বাই চল্লিশ যুক্ত ওয়াই, এবং এই দুটোর অনুপাত কত দেওয়া আছে? এই দুটোর অনুপাত দেওয়া আছে ফাইভ is to six, মানে ফাইভ বাই সিক্স। এইখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করাবো, ওয়াই এর মানটা বের করালেই হবে আমাদের অ্যান্সার পেয়ে যাব আমরা। আচ্ছা, তাহলে আমরা গুণ করি। আচ্ছা, তাহলে এটা হবে একশো আশি যুক্ত সিক্স ওয়াই সমান হবে, এটা হবে দুশো প্লাস ফাইভ ওয়াই। আচ্ছা, সিক্স ওয়াই, আচ্ছা ফাইভ ওয়াইকে সমান চিহ্নের বাম দিকে নিয়ে এলে এটা মাইনাস ফাইভ ওয়াই হয়ে যাবে, সমান এটা আছে আমাদের দুশো, এটা একশো আশিটা সমান চিহ্নের ডান দিকে এলে বিয়োগ হয়ে যাবে। সিক্স ওয়াই থেকে ফাইভ ওয়াই গেলে আমাদের পড়ে থাকে ওয়াই সমান দুশো থেকে একশো আশি গেলে আমাদের হবে কুড়ি। তাহলে আমরা ওয়াই এর মান কত পেলাম? কুড়ি। তাহলে এই প্রতিটি সংখ্যার সাথে কুড়ি যোগ করতে হবে, দিলেই তাদের অনুপাত কত হবে? ফাইভ is to six, মানে এটাই হবে আমাদের অ্যান্সার।